নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আর আমার নতুন একটি ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আপনারা তো দেখে বুঝতেই পারছেন যে একটা বেবি শাওয়ারের অনুষ্ঠানের ব্লগ আপনাদের সামনে আজকে তুলে ধরেছি। এখানে সকালের প্রায় ব্রেকফাস্টটা রান্না করে সবাইকে দেওয়া দেওয়া হয়ে গেছে, এখন প্রায় রান্না রেডি। দুপুরবেলা যেহেতু বেবি শাওয়ারের যে কোনো নেমন্ত্রণের কাজটা কিন্তু খাওয়া দাওয়াটা বেসিক্যালি দুপুরবেলাতেই হয়, তাই সব রান্না প্রায় শেষ, শুধু মাছের ওটাই বাকি ছিল। আর এখানে প্রায় সব কিছু থালা সাজানো হচ্ছে, যেহেতু এখন টাইম হয়ে গেছে। আর এই দেখুন অবশেষে সাজানো কমপ্লিট। এবার এক একে সবাই মিলে আশীর্বাদ করবে। খুব যে বড় করে অনুষ্ঠান হচ্ছে তা নয়, সবাই বাড়ির সবাই মিলেই ছোট করে একটা অনুষ্ঠান। যার উদ্দেশ্যে এই বেবি শাওয়ারটা, সেটা তিনি হলেন আমার বৌদি ভাই, এই যে হলুদ শাড়ি পরে বসে আছে। যিনি এই যে আশীর্বাদ করছেন সেটা হচ্ছে আমার দিদা। আর এই যে ইনি হচ্ছে এই বৌদি ভাইয়ের মা। সবার আশীর্বাদের কাছাকাছি আপনারাও সবাই যেন আমার বৌদি ভাইকে অনেক আশীর্বাদ করবেন, যাতে বাচ্চাটা সুস্থভাবে হয়ে যায় আর ভালোভাবে যেন থাকে। খুব বেশি দিন আর নেই, কিছুদিনের মধ্যেই কিন্তু গুড নিউজ কিন্তু আসতে চলেছে। এক এক করে পরিবারের সবারই আশীর্বাদ প্রায় শেষের দিকে। তার মধ্যে তো দেখতেই পাচ্ছেন কত ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে, তাদেরও এখন খাবার প্রায় টাইম হয়ে গেছে। ইনি হলেন আমাদের জেঠিমা, যে আশীর্বাদ করছেন। ইনি হলেন আমার মায়ের বান্ধবী, যে পাশের বাড়িতেই তার বাড়ি, মাসি হয় একজন। আর লাস্টে হচ্ছে এই যে বরমশাই, যে হচ্ছে আমার দাদা, সে তারও তো আশীর্বাদটা অ্যাকচুয়ালি খুবই জরুরি, সেও তো বাবা হচ্ছে। চলুন, আশীর্বাদের পর্ব প্রায় শেষ, আর সবশেষে এবার হবে খাওয়া দাওয়াটা। খুব মজার দিন গেল আজকে দিনটা।
সব কাজের শেষে আমরা এবার সবাই মিলে, সব বোনেরা মিলে বসেছি খেতে। তার মধ্যে জানেন অনেক দিন পর দেখা হলে যা হয়, কত কথা, কত হাসাহাসি, এক একটা মিনিট যেন খুব হাসিতে মজাতে কাটে। কখনো এর পেছনে লাগা, কখনো ওর পেছনে লাগা, কোথায় এর খাবারটা চুরি করা, এটাই তো মজা, তাই না বলুন? চলুন তাহলে আজকে ব্লগটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই করে লাইক ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর জানাবেন কেমন হয়েছে ব্লগটি। আমার এই ব্লগটি দেখার জন্য অনেক ধন্যবাদ সবাইকে, আর এইভাবেই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আর খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।